আপা, আমরা দেখলাম যে গণতন্ত্রের প্রতীক থেকে স্বৈরাচার সরকারের তকমা, এই বিষয়টা জনপ্রতিনিধিরা কিভাবে নিবে, আপনার কাছে কি মনে হয়?
জনপ্রতিনিধিরা তো একটু আতঙ্কিত হবে।
জি।
তার কারণ হচ্ছে যে Bangladesh এ রাজনীতির একটা স্টাইল হয়ে গেছিল।
জি।
সে স্টাইলটা হচ্ছে রাজনীতি মানেই ক্ষমতা, ক্ষমতা মানেই অর্থ, আর অর্থ মানেই এই ক্ষমতাটা আমাকে যে করেই হোক ধরে রাখতে হবে।
জি।
এখন যদি আপনি সেখানে রাজনীতিবিদদের তকমা হয়ে যায় স্বৈরাচারী এবং তাদেরকে এরকম অপমানজনক প্রস্থানের দিকে যেতে হয়, তাহলে রাজনীতিবিদেরা সঙ্গত কারণেই এটা পছন্দ করবেন না। একই সাথে এখান থেকে রাজনীতিবিদেরা চাইলে শিক্ষাও নিতে পারেন, এবং শিক্ষা নেওয়াটাই উচিত। কেন জানেন? কারণ Bangladesh এ এখন জনসংখ্যার 50 ভাগেরও বেশি তরুণ।
জি।
এ যাবৎকাল যে রাজনীতির মডেল চলেছে Awami League, BNP, BNP Awami League, সেই মডেল আর বেশি দিন চলবে না। কারণ এই তরুণেরা অনেক বেশি এক্সপোজড, অনেক বেশি কানেক্টেড, তাদের অনেক খবর থাকে।
কানেক্টেড,
আপনি যদি নিরাপদ সড়ক আন্দোলনই দেখেন, বাচ্চারা কিন্তু সুন্দর করে ট্রাফিক ম্যানেজ করছিল। আজকেও দেখেন বাচ্চারা কোনো রকম ভয় না পেয়ে, শিক্ষার্থীরা সকল ভয়ের ঊর্ধ্বে গিয়ে বুক পেতে দিয়ে গুলি নিল, তারপরে অন্যায় মানল না। এই যে অন্যায়ের সাথে আপোষ না করার একটা চারিত্রিক ট্রেট তাদের আছে, তাদের জ্ঞান আছে, কানেকশন আছে। ফলে আজকের রাজনীতিবিদদেরকে রাজনীতির মডেল বদলাতে হবে, তাদেরকে সত্যিকার অর্থে স্বচ্ছ হতে হবে, প্রতিনিধিত্বমূলক হতে হবে এবং দায়িত্বশীল হতে হবে। এবং তাদেরকে মনে রাখতে হবে যে এইগুলোর ব্যত্যয় হলে তাদের যে পতনটা হবে সেখান থেকে উত্থানের, পুনরুত্থানের আর কোনো সুযোগ থাকবে না।
সুযোগ নাই।